হ্যালো বন্ধুরা, welcome back to my channel. সবাইকে গুড মর্নিং। আর দেখে নাও, এরকম সকাল সকাল হালকা করে সেজে নিয়েছি। একটা হোয়াইট কালারের কুর্তি পরেছি, রেড কালারের ওড়না, রেড কালারের লাগেজ, আর এরকম লাল সাদা চুড়ি পরেছি। যেহেতু অনেক সকালবেলা পুজো দিয়েছিলাম, তাই জন্য হোটেলটা কিন্তু খুলেছিল না। তো তোমাদের দাদাভাই ওয়েট করছিল, হোটেল খুলে দিল, তারপর কিন্তু আমরা বেরালাম পুজো দিতে। আর ওদের আগেই আমরা বেরালাম, মানে আমি আর তোমাদের দাদাভাই, কারণ এবারে আমরা লাইন দিয়ে পুজো দেবো। লাইন দিয়ে পুজো দিচ্ছি মনে হয় প্রায় কয়েক বছর পর, কারণ ওই ভিআইপি কী সব ওই তিনশো টাকা পাঁচশো টাকার লাইন দিয়ে পুজো দিয়েছি এতদিন ধরে। তো জানো তো ঠিক স্যাটিসফ্যাকশান পেতাম না, কেমন যেন একটা লাগতো, মনে হতো ঘুষ দিচ্ছি। তো তোমাদের দাদাভাইকে বললাম আমি এবারে লাইন দিয়েই পুজো দেবো, তোমরা যদি ভিআইপিতে দাও দাও, আমি দেবো না। তো যাই হোক, সেইভাবে আমার কথা শুনেই সবাই রাজি হয়ে গেল। তো চলো দেখা যাক কী হয়। ওরে বাবা, মন্দিরে ঢুকে তো আমার চক্ষু চড়ক গাছ, তার কারণ দেখে বুঝতেই পারছো কতটা ভিড়, মানে প্রচুর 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 লাইন ছিল, তোমাদের জাস্ট বলে বোঝাতে পারবো না। কিন্তু কথায় বলে না, ইচ্ছা থাকলেই উপায় হয়, তো সেরকমই আমার যেহেতু ইচ্ছা হয়েছিল, আর মা কালী যদি চায় উপায় তো হবেই। তো যাই হোক, আমরা তো লাইন দিয়েছিলাম, আর ভাই ভাইয়ের বউ ওরা পরে এসেছিলো, আমরা লাইনটা দিয়ে রেখেছিলাম, তার জন্য একটু তাড়াতাড়ি হয়েছিল পুজোটা দেওয়া বলতে পারো। যত ভিড় বাড়ছিল আমি তত তোমাদেরকে ভিডিওটা শেয়ার করার জন্য একটু ছোটো ছোটো ক্লিপ নিচ্ছিলাম। সেই কোথায় ছিলাম, কোন শেষে দাঁড়িয়েছিলাম, তো দেখতেই পাচ্ছ কতটা এগিয়ে এসেছি, আর সেটাও তো এই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। আর জানো তো এতটা জার্নি হয়েছিল যে তোমাদের দাদা ভাই একদম কাহিল হয়ে গেছিলো, বেচারা লাইনে বসে বসে ঘুমিয়েই পড়ছিল। কিন্তু একটা জিনিস আমার এত ভালো লেগেছে, সত্যি বলছি, তারাপীঠে পুজো দিতে একটুও কষ্ট হয়নি। এই যে আমরা যে যেখানে দাঁড়িয়ে আছি, এই যে ব্যারিকেডগুলো করা আছে, দেখো প্রত্যেকটা ব্যারিকেডে কিন্তু বসার জায়গা করা আছে, মানে লাইনটা এগাচ্ছে আর আমরা বসছি, লাইনটা এগাচ্ছে আর আমরা বসছি। সত্যি বলছি আমার দারুণ লেগেছিলো জাস্ট। তো যাই হোক, সবাই আসলো আর আমরা এরকম জয় মা তারার একটা ফেটটি সবাই মিলে পরে নিলাম। তো দেখো তোমরা নিশ্চয়ই তারাপীঠ এসছো আর বুঝতেই পারছো আমাদেরকে দেখে যে আমরা অনেকটা এগিয়ে গেছি।
জয় তারা, জয় জয় তারা, জয় তারা।
তো জানো তো যখন ওই পুজো দিতে উঠছিলাম না, এখান থেকে ভিউটা বেশ ভালো হচ্ছিল মন্দিরের। তো ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করি, আর আমার মোবাইলেও থাকবে।
তো আমাদের পুজো টুজো দেওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেল। এবার বাবার মন্দিরে মানে শিব ঠাকুরকে পুজো দেবো, তাই জন্য আমরা চলে আসলাম সবাই শিব ঠাকুরকে পুজো দিয়ে। এখানে আমরা বসলাম একটু কিছুক্ষণের জন্য মায়ের মন্দিরটায় বসে একটুখানি গল্প টল্প করছিলাম, কিছুক্ষণ সময় কাটাচ্ছিলাম। তো যেখানে আমরা বসছিলাম সেখান থেকে দেখছি মাকে দেখা যাচ্ছে, তাই একটু ভিডিওটাও করে নিলাম। আর কতটা ভিড় মানে তোমাদেরকে আমি জাস্ট বলে বোঝাতে পারবো না। তারপর তোমাদের দাদা ভাই একটু বয়স্ক মানুষদেরকে, মানে আমরা যখনই আসি তখনই চেষ্টা করি যে একটু একটু যতটা পারি ওদেরকে দেওয়ার চেষ্টা করি, ওনাদেরকে মানে দিদাগুলোকে। তো এইটা কেউ খারাপভাবে নিও না, যেহেতু এটা ব্লগিং ভিডিও, সবটাই যতটা পারছি শেয়ার করছি তোমাদের সাথে। আমি এগুলো করতে এমনি বরাবরই খুব ভালোবাসি, সবটা কিন্তু ভিডিওতে আমি তুলে ধরি না বা সবসময় করি না। তো যাই হোক, পুজো টুজো দেওয়া হয়ে গেল, এবার চলে আসলাম ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্টে আমরা নিয়ে নিয়েছিলাম এরকম গরম গরম লুচি, তরকারি আর মিষ্টি নিয়েছিলাম। আর সত্যি বলতে খুব ভালো বানিয়েছিল ওখানকার একটা নিরামিষ, মানে ওখানে তো সবই নিরামিষ। তো যাই হোক, ভালোই লাগলো, বেশ খাওয়া দাওয়া করলাম। ওরাও খাচ্ছিল, ওদেরও একটু ভিডিও ক্লিপস তোমাদের সাথে শেয়ার করলাম। তারপর খেয়ে নিলাম চা।
লাস্ট আমরা চলে আসলাম, পুজো টুজো দেওয়া কমপ্লিট। আমাদের দাদাভাই এদিকে জামা ছাড়ছে, চেঞ্জ করে নিচ্ছে। তো চলো ভিডিওটা এতটাই থাকলো, টাটা সবাইকে।